নবদ্বীপ কাঁপল রাম নামে। নবদ্বীপের রাস্তায় আজ প্রায় দু হাজার রামভক্তের সমাগমে রামনবমীর মহা মিছিল সম্পূর্ণ হলো। নবদ্বীপে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের পক্ষ থেকে আজ এই মহা মিছিল করা হয়। চটির মাঠ থেকে বিকেল প্রায় পাঁচটা নাগাদ এই মিছিল শুরু হয়ে তা নবদ্বীপের কোলেরডাঙ্গায় শেষ হয়। এই মিছিলে বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে একদিকে যেমন নবীন প্রজন্ম, অন্যদিকে প্রবীণ সকলেই মেতে ওঠে এই রাম নামে। এই মিছিলকে কেন্দ্র করে যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কারণে ছিল নিশ্ছিদ্র পুলিশি ব্যবস্থা। অন্যদিকে যাতে এই গরমে ভক্তদের কোনো রকম অসুবিধা না হয় সেই কারণে নবদ্বীপের রাধাবাজার মোড়ে রাখা ছিল জলছত্র। সেখানে প্রায় দেড় হাজার জলের বোতল দেওয়া হয় ভক্তদের মধ্যে। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে শ্রুতিশেখর গোস্বামী জানান, এর আগের বার হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে তারপর এই রামনবমী মিছিল করতে হয়েছিল, কিন্তু এবছর সেই রকম কিছু দরকার পড়েনি। আর সকল রামভক্ত তারা নিজেরাই এগিয়ে এসেছেন বিভিন্ন স্থান থেকে। অন্যদিকে রাম নাম নিয়ে রাজনীতির কথা উঠলে তিনি জানান, যেই রাজনীতি দলই হোক তারা যে নিজেদের মূলে ফিরে এসেছেন এবং বিভিন্ন স্থানে রাম পূজায় ব্রতী হয়েছেন তাতে আমরা আনন্দিত।
D J Ansu D J Ansu D J Ansu.
हाथ में टैटू भोलेनाथ का, सीने में है श्री राम जान का, हिंदू ने हिंदुस्तान जगाया, बाप के तिलक हाथ में कराया, बाप का हनुमान जी की धाड़ से मंदिर बनाया अयोध्या के धाम में। जय हनुमान और बम बम हिंदू है।
Babatpur Babatpur Babatpur. D J Ansu D J Ansu D J Ansu.
हाथ में टैटू भोलेनाथ का, सीने में है श्री राम जान का, हिंदू ने हिंदुस्तान जगाया, बाप के तिलक हाथ में कराया, बाप का हनुमान जी की धाड़ से मंदिर बना है अयोध्या के धाम में। जय हनुमान और बम बम हिंदू है।
Babanpur, Babanpur, Babanpur.
গত বৎসর তো করেছিলাম রামনবমীর শোভাযাত্রা, হাইকোর্টের নির্দেশে নবদ্বীপে প্রথমবার এই শোভাযাত্রা হয়েছিল বড় আকারে। তো এবছরের রামনবমীর শোভাযাত্রার বিশেষত্ব একটু আলাদা, গুরুত্ব অনেক বেশি এই কারণে, কারণ দীর্ঘ পাঁচশো বৎসর সংগ্রামের ফলে আমরা আমাদের রামলালার জন্মস্থান উদ্ধার করতে পেরেছি, সেখানে রামলালাকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। সেই জন্য সারা ভারতবর্ষের সমস্ত মানুষ, সনাতনী মানুষ আনন্দে অভিভূত। সারা ভারতবর্ষ জুড়ে এবছর রামনবমীর পরিক্রমা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এবছর পশ্চিমবঙ্গে বিশ্ব হিন্দু পরিষদের, শুধুমাত্র বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে পাঁচ হাজার পরিক্রমা পশ্চিমবঙ্গে হচ্ছে। তো গতকাল রামনবমীর পুজো হয়েছে, তো আজকে আমরা পরিক্রমা বের করছি, বর্ণাঢ্য পরিক্রমা। কিন্তু আমি তো এসে এখানে দেখে অভিভূত যে এত মানুষ আমাদের এখানে আসছেনই খালি, এবং শুধু নবদ্বীপ থেকে নয়, বাইরের নদিয়া এবং বর্ধমান জেলার বিভিন্ন জায়গা থেকে গাড়ি গাড়ি করে মানুষ এসে ঢুকছেন। এসে সব আমাকে বলছেন আমরা এই কৃষ্ণনগর থেকে এসেছি, কেউ বলছেন চাপড়া থেকে এসেছি, কেউ বলছেন তেহট্ট থেকে এসেছি, পলাশিপাড়া থেকে এসেছি। তো আমি অভিভূত যে স্বতঃস্ফূর্ততা মানুষের মধ্যে লক্ষ্য করছি, এতে আমাদের আজকে যে সনাতনের যে জাগরণ ঘটছে এটা আমরা উপলব্ধি করতে পারছি। বহু সাধু সন্তরা এসছেন, এমনকি বিদেশি ভক্তরাও পর্যন্ত এসে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন আজকে।
আচ্ছা,
তো দেখুন, ভারতবর্ষ ঋষিমুনির দেশ, সনাতনীদের দেশ। এখানে যে রামচন্দ্র আমাদের পূর্বপুরুষ, সেখানে আমরা সবাই রামচন্দ্রের বংশধর। ভারতবর্ষের যারা, তারা সবাই রামচন্দ্রের বংশধর। তো সেই জায়গা থেকে সবাই যে এই পথে রামচন্দ্রকে শ্রদ্ধা জানাচ্ছেন, এতে আমরা আনন্দিত।
আপনার নাম? আমার নাম শ্রুতিশেখর গোস্বামী, আমি বিশ্ব হিন্দু পরিষদের মধ্যবঙ্গ।